শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। সীমার রান্নাঘর and Vlog চ্যানেলে তোমাদের আরেকটা নতুন ভিডিওর সঙ্গে স্বাগত জানাচ্ছি। সকালে উঠে ঘরটা মুছে নিলাম, তারপর স্নান করে গোপুসোনাকে জাগিয়ে দিনটা শুরু করে দিয়েছি। আর এই যে ফুল তুলে নিলাম, এখন পুজোটা দেব। তোমরা সঙ্গে থাকো আর সারাদিন কি কি করি আমার পাশে থেকো। পূজা দেওয়া কমপ্লিট বন্ধুরা, এখন রান্নাঘরে চলে যাব। আগে ছাদে কাপড় দিয়ে আসবো, চাটা বসিয়ে, এখনও চা খাইনি। সকাল সকাল পুজোটা দিয়ে সারলাম, এখন চাটা বসাবো, বসিয়ে ছাদে কাপড় মেলতে যাব। কিছু কাপড় ধোয়াধুয়ি করেছি, চা বসিয়ে দিয়েছি। ঘরটা অন্ধকার, কারেন্ট নেই। আর এদিকে ডেগে দুধ, কাপড় ছাদে দিয়ে দিলাম। প্রচণ্ড রৌদ্র উঠেছে, দেখো চতুর্দিকে কাপড়। এখন নিচে চলে যাব। দেখো বন্ধুরা, লাউ কেটে নিচ্ছি, মুগ ডাল দিয়ে লাউ করব, আর বেগুন ভাজি, লাউ। ডাল তো হয়ে গেছে, ভাত হয়ে গেছে। লাউটা কুচি কুচি করে, কুচি কুচি করে কেটে নিচ্ছি। ডাল ভেজে বসিয়ে দিয়েছি। এখন লাউটা দিয়ে দেব, লাউ আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করে নেব। আজকে একটু অন্যরকমভাবে রান্না করছি, কারণ লাউটা যেন কেমন কেমন লাগছে, তার জন্য ডাল ভাজি করে সিদ্ধ করে, সিদ্ধ মানে লাউটাও সিদ্ধের মধ্যে দিয়ে দিলাম। সিদ্ধ হলে তারপর জিরা ফোড়ন দেব, তাহলেই চলবে। লাউ মুগ ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে দেব। লাউয়ের জন্য কড়াই বসিয়ে দিয়েছি, এখন ফোড়ন দিয়ে দেব। তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন জিরা দিয়ে দিচ্ছি, গোটা জিরা ফোড়নে। গোটা জিরা ফোড়ন আর কাঁচা লঙ্কা চির করে দিলাম। লাউটা দিয়ে দিচ্ছি। সিদ্ধর মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এখন হলুদ দিয়ে নেড়ে চেড়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আজকে এইভাবে করলাম, অন্য সময় তো একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিই। আজকে লাউটাও একটু কেমন কেমন, বেশি ভালো মনে হলো না। ইস, ভাপ লেগে গেল ক্যামেরায়। দেখো, এখন ধনে পাতা দেব। ধনে পাতা দিয়ে দিচ্ছি।
লাউর তরকারি আমার রেডি। আর এদিকে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজি করব। লাউয়ের ঘন্ট মুগ ডাল দিয়ে, ধনে পাতা দিয়ে, মশলা ছাড়া। দেখো কি লোভনীয় হয়েছে। কমপ্লিট। হলুদ নুন মেখে নিচ্ছি। বেগুন ভাজি বসিয়ে দিচ্ছি বন্ধুরা। বেগুন ভাজি হলেই বেগুন ভাজি হোক। আর ডালটা ফোড়ন দিয়ে রেখেছি, মানে সিদ্ধ করে রেখেছিলাম, এখন ফোড়নটা দিলাম লাউ নামিয়ে। ডাল হয়ে গেছে। বেগুনে ভীষণ তেল টানে গো, অনেকখানি তেল দিয়েছিলাম, অনেকটা তেল দিয়েছিলাম, ফুস করে টেনে নিল, এমন স্পঞ্জের মধ্যে তেল পড়লো। দেখো, সকালে কারেন্ট গেছে আর এখনও আসেনি। আমার মোবাইলেও চার্জ নেই, নেট নেই, টাওয়ার নেই। কোনো রকমে একটু একটু ভিডিও করলাম বন্ধুরা। পূজা দিয়ে রান্না বান্না করলাম, করে এখন খাওয়া দাওয়াটা সেরে নিলাম। চা ফুটছে, দেখো, টকবক টকবক করে ফুটছে। চাটা করে নিই।
এদিকে আমার সন্ধ্যাবাতি পূজা দেওয়া হয়ে গেছে। চা বসিয়ে গিয়ে বাতি পূজা দিয়েছিলাম, এখন চাটা ছেঁকে নিচ্ছি। আজকে একটু লিকার চা খাবো, কারণ শীতের দিনে কফি, বাঁধাকপি, ফুলকপি খেলে একটু পেটে গ্যাস হয়, গ্যাস অম্বল হয়। তার জন্য সন্ধ্যার চাটা লিকার চাই খাবো বন্ধুরা। আর রাতে তো ভাত খেতে খেতে অনেকটা দেরি হয়, তোমরা জানো। তোমরা আমার ভিডিওগুলি দেখো, আশা করি দেখলে ভালো লাগবে। আর কি বলবো, সন্ধ্যার আসরে, চায়ের আসরেই ভিডিওটা শেষ করব। ভিডিওটা আর বেশি বড় করব না। প্লিজ প্লিজ আমার ভিডিওগুলি একটু দেখো, দেখলে আশা করি ভালোই লাগবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। বন্ধুরা, সুস্থ থাকো, ভালো থাকো, গুড নাইট।